আসসালামু আলাইকুম। এখন কথা হইল, বশীকরণ করার তদবিরগুলা কীভাবে করেন, কীভাবে করেন? এটা ভাই বশীকরণ করার ক্ষেত্রে একটা বশীকরণ করার তদবির যত কবিরাজ আছে সবার কাছে এই কাজটা সবচেয়ে কঠিন কাজ। শুধু আমার কাছে না, সবার কাছে। অনেক কবিরাজরা বলে যে 12 ঘন্টার মধ্যে হয়ে যাব, 3 দিনে হয়ে যাব, 7 দিনে হয়ে যাব, একদিনে হয়ে যাব, 1 ঘন্টার মধ্যে বশীকরণ হয়ে যাব, আইয়া কাপড় খুলে দেবো। ফালতু কথা এগুলা, এগুলা সম্পূর্ণ ধোকাবাজি কথা, মনে রাখবেন। মানে এমনভাবে বলে মানুষকে কীভাবে আকৃষ্ট করে। আমি তো ইউটিউবে দেখি হুজুর, ওরাও হুজুর, মিথ্যা কথা বলার তো লিমিট আছে যে 1 ঘন্টার মধ্যে কাম হয়ে যাব, 1 ঘন্টার মধ্যে সে আপনি যাকে ভালোবাসেন সে আপনার কাছে আসবে, আইসা তার পরনের কাপড়গুলা খুলে দেব যে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আমাকে ব্যবহার করেন। এগুলা অশ্লীল কথা বললেও অনেকে বিজ্ঞাপন দেয়, ভাই এগুলা যায় না। অনেকে আছে আন্টি বিক্রি করে 100 টাকা দামের আন্টি বিক্রি করে 15,000, 20,000, 30,000 টাকা বিক্রি করে আন্টি। হ্যাঁ, এই এসি বেড করা রুম, এসি বাতাস চলে, বিরাট আলিশান বিল্ডিং ভাড়া করছে, ভাড়া করে সে বানাইছে চেম্বার, কাঁচের ঘর, খুব উন্নত high quality, high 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 কত বড় না জানি কবিরাজ। এইগুলোর থেকে অনেক রুগী আমার কাছে আইছে, যোগাযোগ করছে যে হুজুর আন্টি কিনছি 10,000, 12,000, 15,000, 30,000 টাকা। এরকম অনেক রুগীরা বলছে। ওকে আন্টি বললাম 3 দিনের মধ্যে বলে জামাই আয় পড়বো, প্রেমিকা 3 দিনের মধ্যে আয় পড়বো, 2 দিনের মধ্যে আয় পড়বো, এগুলা বলে। এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো কাজ হয়েছে না। এই সমস্ত রুগীরা আমার কাছে এরকম লাখ লাখ টাকা খরচ করছে রুগী, মানে একজনকে বশীকরণ করার লাগে, বউ গেছে গা, প্রেমিক গেছে গা, স্বামীরে বস করবার লাগিয়া, স্বামী তাই বিদেশ, বশীকরণ করবো। এরকমভাবে এক লোকে চিটাগাংয়ের 81 লক্ষ টাকা খরচ করছে, কাম হয়েছে না। এগুলো যারা বাটপা সিটার অনেক আছে, আপনারা ভুয়া হ্যাঁ কথা বললা টাকা নিব। আপনারা যারা যারা বশীকরণ করাবার চান অনেক তাড়াহুড়া করেন ভাই, বশীকরণ করা তদবিরগুলো তাড়াহুড়ার কাম না।
এটা আপনি টাকা খরচ করলে যে কাম হয়ে যাবে এরকম না। এটা একটা তাবিজের জায়গায় যদি 10টা তাবিজ দেন আপনি, তাহলে কাম তাড়াতাড়ি হবো এরকম ভাববেন না। বশীকরণ করা তদবির করলা ভাই মারাত্মক কঠিন কাজ, আর এইগুলা আস্তে ধীরে আস্তে ধীরে করতে হয়। আপনি ওখানে ইউটিউবে ফেসবুকে দেখা যায় সমান্য কবিরাজ। যখন আমরা শুরু করি, আর অনেক আগে থেকে আমি শুরু করছি, 15-16 বছর 17 বছর চলে কবিরাজি করি। যখন আমি ইউটিউবে ফেসবুকে ভিডিও ছাড়ি, ও বাবা ওই সময় কোনো কবিরাজ খুঁজে পাওয়া গেছে না। আর এখন ওহরহ কবিরাজ, হুদা হাফেজ, 16-17 বছরের পোলাপান, এরাও রাকি দাবি করে, কবিরাজ দাবি করে। বাবা রে বাবা, কবিরাজ হওয়া তো সহজ। হাফিজি পড়াশোনা করলাম, কারিয়ানা পড়াশোনা করলাম, মৌলানা লাইন পড়াশোনা করলাম, মুফতি লাইন পড়াশোনা করলাম, মুহাদ্দিস হইলাম, আদিবে বললাম 4 বছর চিটাগাং হাটহাজারী মাদ্রাসার মধ্যে পড়াশোনা শেষ করে আইলাম। এরপরে বিভিন্ন দরগা দরবারে রইলাম, কত সময় নষ্ট করলাম। এরপরে কবিরাজি লাইনে এই ছাত্র বয়স থেকে কবিরাজি করি আমি। যখন ছাত্র মানুষ, আমি ছাত্র, ওই সময় থেকে আমার হুজুরদের যারা, আমি যেখানে যেখানে পড়াশোনা করতাম, অনেক ছাত্র সমস্যা হইতো, জিনের সমস্যা হইতো, জাদুর সমস্যা হইতো। আমি ছাত্র বয়সে যখন আমি পড়াশোনা করি, মানে শুধু হাফেজ পড়াশোনা শেষ করছি, হাফেজ, ওই সময় থেকে আমি জিনের মাধ্যমে কবিরাজি করি। ওই সময় থেকে আমার হুজুররা, বড় বড় হুজুররা, হ্যাঁ, আশেপাশে কোনো বাড়িতে জিনের সমস্যা করতো, হ্যাঁ, দোকানের উপরে জিন সমস্যা করে, দোকানদারকে জিন ধরে ফেলা, এই সমস্যা যে কোনো পড়াশোনা করছি। আমার পড়াশোনা খরচ গুলো চলতো এই জিনের চিকিৎসা কইরা, জাদুর রুগী, জিনের রুগী আছে, এইগুলা রুগী দেখা এইগুলোর মাধ্যমে আবার পড়াশোনার খরচ চলতো আমার। তো এত আগে থেকে কবিরাজি করি, এত এত জিন সাধনা করলাম, এত এত জিনদের মাধ্যমে চিকিৎসা করি। দেশের বাইরে আমার তো 100 রুগীর মধ্যে 90টা রুগী হইল বিদেশি রুগী, প্রবাসী রুগী। এই প্রবাসে থাকে, জিনের সমস্যা, জাদুর সমস্যা, তাবিজ কবজের সমস্যা, এইগুলো রুগী যদি চিকিৎসা করি, দেখা যায় 1 ঘন্টার মধ্যে রুগী ভালো হয়ে যায়। 15 বছরের সমস্যা, 12 বছরের সমস্যা, 3 বছরের সমস্যা, আরে ভাই 1 ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়। রুগী তোমাকে আইতো না, রুগী তো রুগীর জায়গায় এখান থেকে নাম ঠিকানা ছবি পাঠায় দেয়, চিকিৎসা করি, যখন তখন রুগী ভালো হয়ে যায়। একটা রুগী করে আরো 10টা রুগীরা মিলাই দেয়। তো আমরা এত বছর যাবৎ কবিরাজি করি, জিনদের মাধ্যমে বশীকরণ করা তদবিরগুলো করি, জিনের মাধ্যমে সমস্ত চিকিৎসা করি। আমি কোনো সময় কাউরে গ্যারান্টি দেই না, আমি কোনো সময় বশীকরণ করার ক্ষেত্রে গ্যারান্টি দিই না। তোমরা তিন দিনের কবিরাজ ওদিনকার পোলাপান, হ্যাঁ, লম্বা লম্বা চুল রাখে, এই লম্বা লম্বা চুল লাগছে, এই লম্বা লম্বা চুল, পীরের মধ্যে পড়ে চুল, বড় পাখি লাগাইছে, কতগুলো আছে, লাল লাল শালু খাবার খাবার বেদনা ঘুরে, হাতের মধ্যে চুরি মধ্যে পরে ঘুরে, অনেক বড় কবিরাজ, মুছ এই লম্বা লম্বা মোটা মোটা মুছ রাখছে, হাতের মধ্যে আন্টির শেষ নাই, এরপরে মনে করে মাথার মধ্যে জট, মানে কত রকম কত যা আছে মানুষ, হ্যাঁ, কত আছে বয়স্ক লোক, মানে নিজেরা বড় পীর দাবি করে, বড় অলি দাবি করে। এরা করে কি যে একদিনের মধ্যে হয়ে যাব, 12 ঘন্টার মধ্যে হয়ে যাব, 3 দিনের মধ্যে হয়ে যাব। আরে অনেক, আমি ঢাকা শহরের কথা বলতেছি, ঢাকার তিনটা মেয়ে, তিনটা বিবাহিত, তারা তিনটা বান্ধবী, তারা আগে এই লিবিয়া থাকতো, হ্যাঁ লিবিয়া আছে না, লিবিয়া প্রবাসী, লিবিয়া থাকতো। তো ওই সময় ওগর জিনের সমস্যা হয়, আমি ওগর চিকিৎসা করছি। ওদের আরও দেশের মধ্যে শ্রীলঙ্কান বিভিন্ন দেশে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে ওদের আত্মীয়রা আছে, আত্মীয় সমস্যা হইলে ওইগুলো চিকিৎসা আমার দিয়ে করাইতো। ওর মাধ্যমে অনেক, মানে ওই তিনজনে আমাকে দিয়ে অনেক কাজ করাইছে, অনেক কবিরাজি করাইছে, অনেক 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 কাজ করাইছে মোবাইলে, ওই নাম ঠিকানা ছবি পাঠাইছে, হ্যাঁ টাকা পাঠাইছে, আমি কাজ করছি, কাজ হয়ে গেছে, সবগুলো কাজ ভালো হয়েছে। এখন বাংলাদেশে কয়েক বছর ধরে বাংলাদেশে আসছে, বাংলাদেশে আসার পরে বিয়ে টিয়া হয়েছে, সংসার হয়েছে, অনেক তিনজনের জামাই উল্টা পাল্টা, জামাই উল্টা পাল্টা। এখন আমারে বলে হুজুর বশীকরণ করতে হবে, আমি বললাম এত করে টাকা লাগবো, স্বাভাবিক টাকা তো লাগবো, বশীকরণ করার তদবির সবচেয়ে বেশি টাকা খরচ লাগে, এটা মনে রাখবেন না তা না। তো বশীকরণ করার তদবির যেরকম কঠিন, সময়ের ব্যাপার, আবার কোনো গ্যারান্টি নাই। আমরা বলি চেষ্টা করব, ইনশাল্লাহ হবে, এটাই বলি, এর বেশি কিছু বলি না। এটা বলি না 3 দিন হয়ে যাবো, 2 দিন হয়ে যাবো, 7 দিন হয়ে যাবো। কোনো কাম দেওয়া যায় 1 ঘন্টায় হয়ে যায়, কোনো কাম একদিনে হয়ে যায়, কোনো কাম 5-7 দিন লাগে, কোনো কাম 8-10 দিন, 15-20 দিন, 21 দিন লাগে, কোনো কাম 41 দিন লাগে, কোনো কাম এরও বেশি লাগে, এরও কম লাগে, এটা কওয়া যায় না। তো ওই তিন মহিলার কথা বলতেছি, তিন বিবাহিত মহিলা, ওরা আমার সাথে যখন আবার যোগাযোগ করলো, আগে কিন্তু আমার দিয়ে অনেক কাজ করাইছে, এখন জামাই উল্টা পাল্টা, হুজুর টাকা পয়সা এত টাকা পয়সা দিতে পারতাম না, আমরা অন্য কোথাও কাজ করামো, করান, সমস্যা কি আপনার? মানে আমার যদি আমার খরচ টাকা না দেন আমি করতে পারতাম না, আপনারা জন্য মানুষ করান কা। আমি কিছু কই পাইছেন কবিরাজ, রাজশাহী নাকি করলো, রাজশাহী নাকি দিনাজপুর ওদিকের কবিরাজ, একটা ছেলে মাত্র 20-22 বছরের ছেলে, ছেলেটা এখনো বিয়াই করছে না, কত ভালো ছেলে। ছেলে কি করে, সে এমনি ওই বিভিন্ন জায়গায় কাজ কাম করে, বিভিন্ন জায়গায় কাজ কাম করে, মাটি কাটার কাজ করে, দোকানের কাজ করে, হ্যাঁ বোঝা টানে, কুলির কাজ করে, গরিব মানুষ, বিভিন্ন জায়গায় কাজ কাম করে, গরিব মানুষ, টুকটাক নেশা মশা করে, মানে নেশা বলতে কি একটু খালি গাঞ্জা খা, একটু গাঞ্জা খা, গাঁজা টাজা খা, ওই কাজ কাম করে, কোনো সময় অটো চালা, মিশু গাড়ি চালা, কোনো সময় ভ্যান গাড়ি চালা, রিক্সা চালা, একদম গরিব মানুষ, কাজ কাম করে, ধান কাটে, এই সেই কাজ কাম করে। ছেলেটার সাথে আমার পরিচয় হয়েছে, ছেলেটা খুব ভালো, ইউটিউবে ফেসবুকে আবার ভিডিও ছাড়া আছে, খুব বেশি ভিডিও নাই। ওর সাথে আমার ওই লোকের লগে যোগাযোগ করছি, ওই লোক বলছে তিনজনে মাত্র ৬,০০০ টাকা দিব, ৩ দিনের মধ্যে তিনজনের কাম হয়ে যাব। কিন্তু এটা কুফুরি কাম, এটা হারাম কাম, হারামভাবে করতে হবে। আমি মাত্র ৬,০০০ টাকা দিয়ে তিনজনের স্বামীর বশীকরণ করবো, ৩ দিনের মধ্যে গ্যারান্টি কাম হয়ে যাবো, সারা জীবন সময় গোলাম হয়ে থাকবো। তো বড় কবিরাজ, অনেক বড় কবিরাজ। কাম কি কোনো খালি ওই তিনজনে এক একদিন এক একজনের ২৪ ঘন্টা থাকতে হবে এর লগে। পরে তারা করছে কি, তিন মহিলা মিললা নিয়ে গেছে ওই সেন্ট মার্টিন না কি সমুদ্র সৈকত আছে না, বিভিন্ন যে পর্যটক এলাকা, ওই চিটাগাং না কোন জায়গায় নিয়ে গেছে, নিয়ে যায় ৩ দিন তিন মহিলা ওই পুরুষের লগে ওই ছেলের নিয়ে যায়, ছেলের লগে ৩ দিন রয়েছে, ৩ দিন ৩ রাত তারা যাপন করছে, মানে শারীরিক সম্পর্ক করছে, অবৈধ সম্পর্ক, যারা খারাপ কাজগুলা এগুলা করছে। তারা কিন্তু করছে কি জন্য, যে টাকা অনেক কম, মাত্র ২,০০০ টাকা দিব, একজনের স্বামী সারা জীবনের লাগিয়া বউয়ের পাগল কুত্তা পাগল থাকবো, বউয়ের কথাই উঠবো, বউয়ের কথাই বইব, সব মানে বউয়ের কথা মতো চলবো জামাই সারা জীবনের লাগে, মরার আগ পর্যন্ত জামাই বউয়ের পাগল থাকবো, এরকম বশীকরণ করে ফেলাবো, এই কথা বলছে। খরচা কত? ২,০০০ টাকা। আর কি খরচ, ওই যে তার লগে আর কি এক রাত একদিন থাকতে হবো, মানে এই কথা বলছে। কয় আমার যদি একদিন একটু কষ্ট করলে আর মাত্র ২,০০০ টাকা দিয়ে যদি আমি একদিন কষ্ট করে আমার সারা জীবনের লেগে আমার সুখ হয়, সমস্যা কি? পরে আমি বললাম ভাই দেখেন এগুলো বাটপার সিটার, এগুলো ভাই আসলে কিছু বাটপার সিটার আছে, মানুষের দুর্বলতা নিয়ে এগুলা খারাপ অফার দিব, এগুলা কখনো সত্য না। আল্লাহর হুকুম ছাড়া গাছে পাতা লড়ে না, যেখানে আল্লাহর রহমত নাই, বরকত নাই, কোরআন হাদিস নাই, ওখানে ভাই এটা কুফরি, এটা কি আর কুফরি মুফি হারা বদমাইশ হুদাই আমনে সাথে আকাম কুকাম কইরা পরে দেখুন যে ব্যাকমেল কইরা বলবো। তো আমার কথা দাম দিছে না, না আপনারা আমরা বলতেছে আপনি ধর্ম ব্যবসায়ী বুঝেন, আমার উল্টা পাল্টা কথা বলা, আমি ঠিক আছে ভাই আপনারা যা করেন গা, আমার সমস্যা নাই। পরে মাত্র ১-১.৫ মাস পরে আবার যোগাযোগ করে কি কান্নাকাটি, কি হয়েছে কান্নাকাটি করেন কে ভাই? হুজুর আপনি যা কইছিলেন সব ঠিক আছে, সব সত্য কথা কইছেন আপনি, এখানে সব বাটপার। হুজুর একদিন দুদিন না, এরকম অনেক অনেক সমস্যা হুজুর, কী কমবো, উল্টা বলে ব্যাকমেল করে, সংসার ভেঙে দিব, এই করবো এই করবো এরকম। তো চিন্তা করেন ভাই, এইগুলা অনেক কবিরাজ আছে, এই যেগুলো খারাপ প্রস্তাব দিব মহিলা করে, খারাপ খারাপ প্রস্তাব দেয়। আপনারা কোনো দিন জামাইরে বশ করতে হবো, প্রেমিকরে বশ করতে হবো, কোনো দিন এই কোনো আকাম কুকামের মধ্যে যাবেন না। এই আকাম কুকাম কইরা ভাই আল্লাহ পাওয়া যায় না। আর আল্লাহ ছাড়া কেউ আপনার স্বামীরে আপনার সুখের ঠিকানা আপনার করে দিতে পারবো না। যারা যারা এই সমস্ত খারাপ অনেক কবিরাজ আছে যে ভিডিও কলে দেখ উলঙ্গ হইয়া কাপড় খুললা দেখাইতে হবো, হ্যাঁ পুরা পুরা ফুল দিব, মানে আছে না, মানে এগুলো অনেকে বাটপারি করে ভাই, অনেকেই আছে এগুলা খারাপ প্রস্তাব দিব, এগুলো কখনো মানবেন না, এগুলো কখনোই মানবেন না। তবে হ্যাঁ আছে, এরকম আছে যে ওই কিছু মন্ত্র আছে, এগুলো পয়রা ফু দিলে দেখা যায় যে বশীকরণের কাম, কিন্তু এগুলো ঠিক না, দরকার নাই, আপনারা এগুলো যাবেন না। এক কথা শেষ। মূল কথা হলো যে আমি কী করি, দেখা যায় একটা মানুষের বশীকরণ করতে হলে, বাধ্য করতে হলে ওই লোকের উপরে 10-12টা জিন চালান দেই, তাবিজ চালান দেই, অনেকগুলা জাদুবুদু করি, তাবিজ কবচ অনেক কিছু করা হয়, অনেক কিছু করা হয়। তারপরে দেখা যায় ওই লোকের ব্রেনের উপরে যারে বাধ্য করতে হয়, তার ব্রেনের উপরে, তার দিলের ভিতরে, দিলের উপরে, তার শরীরের ভিতরে, তার মনের ভিতরে অনেক তাবিজ কবচ জাদু মন্ত্র এটা জিনদের মাধ্যমে অনেক কিছু করতে বলি, ওরা করে। এইগুলা মানে কত ধরনের রাত্রে ঘুমের মধ্যে খাওয়ানো হয়, দিনের বেলা ঘুমিয়ে হয়েছে, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাবো, ওই মধ্যে জিনে খাওয়াই আয় পড়বো। এরকম কতভাবে বশীকরণ করার তদবির করতেছি আমরা, কিন্তু কোনো সময় আমি গ্যারান্টি দেবার পাই না, গ্যারান্টি দেবার পাই না, গ্যারান্টি দেবার পাই না, গ্যারান্টি দেবার পাই না। গ্যারান্টি দিব কেমনে? একমাত্র আল্লাহ তাআলা গ্যারান্টি দেবার পা, বান্দা কোনো দিন গ্যারান্টি দিতে পারবে না। যারা গ্যারান্টি দেয় বা এরা অধিকাংশ বাটপার সিটার, যারা বলে একদিন হয়ে যাব, সে কি আল্লাহর সাথে চুক্তি করে আইছে? বলেন আপনি। আপনি যে টাকাটা দিবেন, আপনার টাকাটা জায়গার মতো খরচা করবেন। আর ইউটিউবে ফেসবুকে অনেকগুলো লাইক কমেন্ট নাই, অনেকগুলো শেয়ার নাই, হ্যাঁ অনেক ভালো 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 কমেন্ট নাই, এইগুলোর পিছনে আপনারা এই যে কবিরাজ বলে এটা বেশি ভালো না, এটা মনে করবেন না। বর্তমানে অনেক কবিরাজ আছে, এইগুলাই অনলাইনে বুঝছেন 1000 টাকা 500 টাকা খরচ করলে হাজার হাজার ভালো ভালো কমেন্ট পাওয়া যায়, হাজার হাজার লাইক পাওয়া যায়, শেয়ার পাওয়া যায়, হ্যাঁ ভিউজ দেখা যায় অনেক বাইরে যায়। এগুলো ভাই টাকা খরচা করলে করা যায়। মানে আপনারা দেখা যায় কি দরা খান, এই জায়গাতে দরা খান যে এই লোকের তো বেশি ভিউয়ার্স নাই, বেশি লাইক নাই, বেশি কমেন্ট নাই, শেয়ার নাই, এই লোক মনে হয় ভালো কবিরাজ না, এগুলো মনে করবেন না। কবিরাজ হইতে গেলে বড় ইউটিউবার হইতে হয় না, কবিরাজ এমনি কাম করে। আল্লাহর রহমতে যারা কবিরাজ ই করে, যাদের দ্বারা কাজ হয়, ওরা এই যে বেশি লাইক কমেন্ট শেয়ার নাই দীক্ষা তাদেরকে খারাপ মনে করবেন না। আসসালামু আলাইকুম।